তো হ্যালো সবাইকে, এই দেখো রুটি করা হয়ে গেছে, পতিদেব যাবে ডিউটি, দেরি হয়ে গেছে। কি বলো তো, এখন রাত্রে না ঘুম হয় না, এত গরম না, মেঝেতে শুয়ে থাকি তাও ঘুম আর ধরে না, মেঝেও তো গরম। তো যাই হোক, এই যে তরকারি বসাবো, তরকারি বলতে ডাল দিয়ে সবজি দিয়ে করে দেবো, মুসুর ডাল দিয়ে, আর কিছু তরকারি তো সে খেতে চায় না। আর এই যে পাউরুটিটা সেঁকে দেবো, কাল রাত্রে আনিয়ে রেখেছিলাম, বাটার দিয়ে সেঁকে দেবো আর ডিম ভেজে দেবো, এই টিফিন খেয়ে চলে যাবে। আর হচ্ছে রুটি তরকারি দিয়ে দেবো সাথে। তো যাই হোক এই করব। আর হচ্ছে তোমার এই ডাল যদি বেশি থাকে তো মুড়ি খেয়ে নেবো মা মেয়ে, কিংবা মেয়ে যা খায় খাবে, উঠুক, এখনও ওঠেনি। কী বলো তো, সকালে উঠতে দেরি, উঠতে দেরি, উঠতে দেরি মানেই কাজে দেরি। আর কাজ বলতে সকালবেলা তো এই কাজই বেশি, বর চলে গেলে আর কোনো কাজ নেই। এই যে রুটি হয়ে গেছে, পাউরুটি সেঁকা হয়ে গেছে, বাটার দিয়ে শসা কুচিয়ে নিয়েছি, দই দিয়ে দেবো বলে, আর এই কৌটোটাই হচ্ছে তোমার ডাল দিয়ে দেবো তরকারি আর কি বরকে। তো যাই হোক এবার দিয়ে দিই তাকে খেতে, আগে সে স্নান হয়ে গেছে, জামা কাপড় পরছে, এই যে খেতে দিয়ে দিই, টিফিনটা খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে। হুম, এই যে দেখো দইটা কি সুন্দর বসেছে, দেখেছো? দইটা ওই যে দুধটা ভালো করে মারলে দইটা খুব সুন্দর বসে। যা দই আছে মা ও মেয়ের আর ওর বাবার হয়ে যাবে।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে সকাল নটা। প্রতিদেব বেরিয়ে গেল, রুটি তরকারি সমস্ত গুছিয়ে দিলাম, তোমাদের দেখালাম। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার ব্লগে আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমরা এই গরমে ভালো আছো তো? আমি গরমে একদম ভালো নেই, গরম একদম সহ্য করতে পারছি না। কাল রাত্রে ঘুম হয়নি এক ফোঁটাও। এখন এত ঠান্ডা লেগে যায় না, দু তিনবার স্নান করতে পারি না, গাটা মুছে নি ভিজা গামছা দিয়ে। তো যাই হোক, আজকে রান্না সেরকম কিছু করবো না, শুধু একটু মাছের ঝোল ভাত করবো, একটু পরেই করবো। আজকে স্নান পুজো করবো তাড়াতাড়ি, কারণ শরীরটা ভালো লাগছে না। শুয়েই বসে কাটাই, তবুও কি বলতো, ফ্যানটা ভাবছি আজকে একটু ঝাড়া মোছা করবো, দেখি কতটা কি করতে পারবো জানি না। মাথায় শ্যাম্পু করবো, অনেক কাজ আছে, কতগুলো কাজ আছে, কাচার আছে অনেক কিছু। দেখি কি করবো কি না করবো, শরীরটাও তো ভালো লাগছে না। তো যাই হোক, গরমে জানো তো, গরমটা যেন মানে কি যে কষ্ট হচ্ছে না গরমে যে বলার নয়। মেঝেটা পর্যন্ত আগুন হয়ে যাচ্ছে, মেঝেটায় শুয়ে থাকি সারাদিন রাত, আমি মেঝেতেই গড়াতে থাকি জানো তো, দিনে কেন রাতে কেন, কিন্তু কিছুতেই আর হচ্ছে না। ফ্যানগুলোর হাওয়া পুরো গরম টানছে। তো কি বলে, একটু বেরোনোর ছিল, এখন আর বেরোবো না, সেই বিকেল পাঁচটার পর বেরাবো। পাঁচটা বাজুক তারপর দেখা যাবে, খুব আর্জেন্ট নয়, পাঁচটা বাজুক তারপর তখন দেখা যাবে। রান্নাও সেরকম করবো না কিছু, এবেলাও করবো না, সেবেলা তো আরোই করবো না। এবেলা যা করবো একটু বেশি করে করে রেখে দেবো, সেবেলা মা মেয়ের হয়ে যাবে। কারণ ওই বেলা হচ্ছে সন্ধ্যাবেলা পরের নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ি, অফিস থেকে, অফিসের গাড়িতে যাবে সবাই মিলে ওরা, অফিস স্টাফ আর কি। তো যাই হোক, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের সারাদিনের কাজকর্ম ভালো লাগবে। আজকে সোমবার, বলতে ভুলে গেছি, আজকে সোমবার উনত্রিশ তারিখ এপ্রিলের।
তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম।
তো এই যে দেখো কাচার বলতে দেখেছো কত জামা কাপড়, এগুলো আছে আরও বাইরে আছে, চলো দেখাবো তোমাদের। নিরমা দিয়ে ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে জানো তো এর মধ্যে আমার ঘর ঝাড়া হয়ে গেছে। মেয়ে উঠে বাথরুমে গেছিলো আর তারই মধ্যে ওর বাবা বেরিয়ে গেছে, যেহেতু ঘরে তো আর কেউ নেই, চটপট করে ঘরটা ঝেড়ে নিয়েছি। ফ্যান ট্যান মোছা হয়ে গেছে, কিন্তু এখন বিছানার চাদর ফাদর এই যে উঠানো হয়ে গেছে, বালিশের কভার খোলা হয়ে গেছে, সবই হয়ে গেছে বলতে গেলে। শুধু এখন ভাতটা বসিয়ে দেবো ভাবছি, আর কতগুলো বাসন জমে আছে তোমাদের দেখাবো, চলো রান্নাঘরে। সকাল থেকে একটা বাসনও ধোয়া হয়নি এখনও, মানে রান্নার খাওয়া টিফিন খাবার, কিন্তু ধোবো এই যে দাঁড়াও তোমাদের দেখাবো চলো। হুম আর মেয়ে বাথরুমে ছিল, ওই জন্য ঘর ধোয়া ঝাড়া হয়ে গেছে, ও বেরিয়ে এসছে, এখন ওকে খেতে দেবো। কাপড়টা ভিজিয়ে নিই। এই দেখো মুড়ি খাচ্ছি, মেয়ে বললো না আমার পাউরুটি খাবো না, ওই ডাল দিয়ে মুড়ি দাও, নিজেও একটু মুড়ি খাবো, ওই যে ডাল দিয়ে মুড়ি নিয়েছি। হুম খেয়ে নি মা মেয়ে। এই দেখো এত বাসন পড়ে আছে, নিজেদের দুজনেরও, আমার আমাদের মা মেয়েরও টিফিনের খাবার বাসন পড়ে আছে। সকালের ওই যে ডিম ভেজেছিলাম বরের জন্য, তার কড়াই পড়ে আছে, এগুলো সব এখন মাজবো, মেজে ধুয়ে তারপরে হচ্ছে তোমার ছাতে যাবো একটু, কারণ চালটা ধুয়ে নেবো, চা ভাত বসাবো জানো তো। ভাতটা বসিয়ে দিলে কী হবে, ভাতটা ঠান্ডা হয়ে থাকবে, গরমে না গরম খাবার একদম খেতে পারি না। তো যাই হোক এই যে ভাতটা বাসনগুলো ধুয়ে নিই চটপট, ধুয়ে নিয়ে তোমার হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। আর ওই চাল ধোয়া জলটা গাছে দিতে যাবো ছাতে, ওই জন্যই ছাতে যাবো একটু। ফোনটা না সাইডে রেখে ভিডিও করছিলাম, কারণ কে ধরে দেবো বলো, মেয়ে তো ঘরের মধ্যে, আর মেয়েকে আমি ডাকিও নি, যদিও বা ডাকলে হয়তো এসে ধরে দিত, কিন্তু না, আমি নিজেই মেজে ধুয়ে মেয়ে মাজছি, ওই জন্য একটু ভিডিও করছি। সারাদিনের কাজকর্ম টুকিটাকি তো ভিডিও করতে হবে, তোমাদের সাথে দেখাতে হবে, তোমাদের সামনে তুলে ধরতে হবে, নাহলে তোমরাই বা বুঝবে কী করে। তো যাই হোক এই যে বাসনগুলো মেজে নিই, কত যে বাসন পড়ে, এক গাদা বাসন পড়লে না ভাল লাগে না জানো তো। এই যে এখনই এতগুলো বাসন পড়েছে, এগুলো না মেরেছে মেজে নিলে পরে আরও বেশি বাসন পড়বে জানো তো, ওই জন্যেই এগুলো মেজে নিচ্ছি চটপট করে, মেজে ধুয়ে রেখে দিয়ে ছাতে যাব। তারপরে এসে তোমার হচ্ছে ঘর ঘর মুছবো। এখন ঘরটা মানে ঝাড়াঝুড়ি করেছি সেগুলো পরিষ্কার করব, মুছবো, তারপরে হচ্ছে কাচবো, কেচে ধুয়ে স্নান করবো, পুজো করব। ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, মানে ঘর মুছতে মুছতে ভাতটা হয়ে যাবে, ভাতটা নামিয়ে দিয়ে কেচে কেচে ধুয়ে স্নান করে পুজো করব। তারপর দেখা যাবে কি খাবে কি না খাবে, মেয়ে বলুক, তারপরে রান্না বসাবো।
তো এই দেখো চাল ধোয়া আমার হয়ে গেছে, চালের জলটা রেখেছি, যাবো এই যে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে চলে যাবো ছাতে। একা হাতে সংসার তো যতটা কাজ এগিয়ে রাখতে পারবো ততই যেন ভালো। তারপরে এই গরম, যা গরম পড়েছে কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না, কিন্তু কী করব, করতে তো হবে, সারাদিনে পেটে তো কিছু দিতে হবে। তো যাই হোক, এই যে চাল ধোয়া জলটা, এই যে এসেছি ছাতে, চাল ধোয়া জলটা হচ্ছে লঙ্কা গাছে আর ফুল গাছে দেওয়া হয়ে গেছে, কিন্তু যেহেতু দিদি গাছে আজকে এখনও জল দেয়নি, ওই জন্য অল্প করে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। কী বলো তো, দিদি দেয়, ও দেবে হয়তো আর একটু পরেই দিয়ে দেবে, আমি জল এসছি যখন ওই জন্য দিয়ে দিচ্ছি গাছে একটু করে। সারাদিনে যে কতবার গাছে জল দেয় দিদি তার নেই ঠিক, চার থেকে পাঁচবার হয়তো দেয়, তারও বেশি তো কম না। হুম, প্রায় সময়ই গাছে জল দেয়, কারণ যা রোদ আর গরম, রোদ দেখছো খাঁ খাঁ করছে যেন। আজকে অপরাজিতা ফুল একটাই হয়েছে জানো তো, গাছগুলোর উপরেও একটু জল জল দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলোকে ভিজিয়ে রাখলে সবসময় বেশ ভালো লাগে।
এই স্নান করলাম, পুজো করলাম, এখন প্রায় দেড়টা বাজতে যায়। মেয়ে বললো মা একটু ভেন্ডি ভাজো, টমেটো বাটি করো। সকালে ভেবেছিলাম মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করে নেবো, হয়ে যাবে। এখন মেয়ে বলছে না মা আর একটু ভেন্ডি ভাজো আর একটু টমেটো বাটি করো। ওই জন্য ভেন্ডি ভাজবো আর টমেটো বাটি করবো। ওর বাবা তো আসবে না, ওর ওর পছন্দ মতন একটু রান্না করে দিই, ওটা আমিও খেয়ে নেবো, ওরও হয়ে যাবে। আর মাছটা একটু মাখা মাখা করে নেবো। তো যাই হোক, পরে আবার তোমাদের সাথে দেখা করছি, এখন কি রান্না করবো সেটা দেখে নিই। হ্যাঁ,
এই দেখো সকালে বলেছিলাম না মাছের ঝোল আর ভাত করবো, মেয়ে বলে না মাছের ঝোল খাবো না মা। আমি তাহলে কী খাবি? না ভেন্ডি ভেজে দাও, একটু টমেটো বাটি করে দাও, ওই জন্য টমেটো বাটি করছি। এই দেখো চিনিটা আনতে ঘরে চলে গেছিলাম, টমেটোর সাইডটা একটু লেগে গেল, তো যাই হোক কিছু হবে না। আর একটু উচ্ছে ছিল জানো তো, চারটে উচ্ছে, তার মধ্যে দুটো উচ্ছে পুরো নষ্ট, আর দুটো উচ্ছে আর আলু দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এই যে উচ্ছে মাখা করব, টমেটো বাটি আর ভেন্ডি ভাজা, আর মাছটা করব মাখা মাখা, ব্যাস। আমার মেয়ে না মাছের কাই একদম খায় না জানো তো, শুধু মাছটা তুলে খায়। তো যাই হোক একটু মশলা দিয়ে মাছটা করে নেবো। আর এই যে ভেন্ডিটা ধুয়ে রেখেছি, জল ঝরে গেছে, এখন কেটে নেবো। ভাত তো সকালেই হয়ে গেছে, ছেড়ে দাও। এই যে মাছও ভাজা হয়ে গেছে, টম পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে জানো তো, পেঁয়াজ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর হচ্ছে তোমার নুন। এবার হচ্ছে কি বলো তো, এই যে টমেটো বাটিটা করে রেখেছি না, এইটাই একটু দিয়ে দেবো এই মশলার মধ্যে, খেতে ভালো লাগে গো, করে দেখবে তোমরা। হুম, আর একা তো খাবো, প্রতিদেব তো খাবে না, রাতেও খাবে না, বললাম তোমাদের বিয়ে বাড়িতে আছে তার। আর মেয়ে খায় না আমার মাছের কাই। তো যাই হোক, এই যে চার পিস মাছ করেছি, মানে ন্যাজা মুড়া আর দু পিস, একটা চাকা একটা পেটি। হুম, এই মাছই হচ্ছে তোমার মেয়ে খাবে না জানো তো। যাই হোক একটু মেরে ছিঁচে খাওয়াতে হয় ওকে। হুম, মাছ খেতে হলেই মানে অভক্তি। এই যে উচ্ছে সেদ্ধ মাখা হয়ে গেছে, চলো এবার খেয়ে নিই। মা মেয়ে তো খাবো, ওই দুটো দশ মতন বাজে, খেয়ে নিই তাড়াতাড়ি করে। খেয়ে দিয়ে কত কাজ থাকে তোমরা তো জানোই, কত বাসন থাকে, তাও আমি টুকটুক করে বাসন সমস্ত ধুয়ে নিই জানো তো। এখন গ্যাস মুছবো, তারপরে এই যে খাওয়া, এটা দেখছো অনেক সন্ধেবেলা, পতিদেব এসে গেছে, সে স্নান করছে আবার, তার জামা প্যান্ট বের করে রেখেছি। এই যে সে যাবে বিয়ে বাড়ি, বললাম না তোমাদের, এই যে জামা কাপড় সেই দুপুরবেলা এনে ফেলে রেখে দিয়েছিলাম জানো তো, গোছানো হয়নি, গরম তো, সেই জামা কাপড় এখন গুছিয়েছি। কিছু যাবে আলমারির মধ্যে, কিছু হচ্ছে তোমার আলনার মধ্যে, ওগুলোই গোছাচ্ছি এই যে টুকটুক করে। তার মধ্যে পতিদেব হচ্ছে তাকে একটু শরবত দেবো, শরবত করবো এখন। এই যে শরবত টরবত খেয়ে দিয়ে সে রেডি হয়ে এই যে বাইরে দাঁড়িয়ে আছে। এই যে গিফটটা ওই দেখো গাড়ির ওপরে ব্যাগে আছে, তার গাড়ি আসছে অফিসের ওখান থেকে, ডিউটির ওখান থেকে, তিন চারজন আসছে অবশ্য গাড়িতে, ওই জন্যই দাঁড়িয়ে আছে। আমি একটু দাঁড়িয়েছি যে বাইরে, এখানটা না কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, কিন্তু আমার ঘরটায় না হাওয়া ঢোকে না। কী করে ঢুকবে বলো, একটা তো জানলা, একটা জানলা দিয়ে কি আর হাওয়া বাতাস পাস হয় সেরকম? ওই আর কি, নিচের ঘর বলে কোনো রকমে চলে যায়। এই যে গাড়ি এসে গেছে, সাদা গাড়িটা দেখছো, ওই গাড়িটায় করে যাবে। তো সে বেরিয়ে গেল, যাই হোক চলে যাক, এবার আমি আমি ঘরে চলে যাব। কারণ এইখানটা হাঁটলে ভালো হয়, কিন্তু কোনো কাজ নেই, তবু হাঁটলে হাঁটা যায়। দেখা যাক কী করি, চলো বাড়ি চলে যাই। এই যে চলে এসেছি ঘরের মধ্যে। এই যে জামা কাপড়গুলো বললাম না তখন গোছাচ্ছিলাম, গোছানো হয়ে গেছে, এবার রেখে দেবো। মেয়ে জানো তো রেডি হয়ে পতিদেব গেছিলো একটু দোকানে, মেয়ে বললো বাবা একটু সিমাই খাবো, কদিন ধরেই বলছে আনতে ভুলে যাই জানো তো, ওই জন্য ওর বাবা গেছিলো, এই যে ফগ এই সেন্টটা নিয়ে এলো নিজের জন্য, একটু নিজেরটা শেষ হয়ে গেছে ওর বাবারটা, ওই জন্য আনতে গেছিলো বলে এই সিমাইটাও এনে দিল। মেয়ে বললো একটু সিমাই করো মা, তাহলে ওই যে সিমাই করবো, দুধ বসাবো, চলো এবার রান্নাঘরে যাবো আবার। এইটা শেষ হয়ে গেছে জানো তো, এটা ফেলে দেবো। এই যে সিমাই নিয়ে চলে এসেছি রান্নাঘরে, এটা আগের একটু এইটুকু আছে, এটাও করে নেবো, একবারে বেশি করে রেখে দেবো, কালকেও ফ্রিজে থেকে যাবে। এতে ঘি আছে, এটা কেনা ঘি জানো তো দোকানের। আর এই যে দুধ বসিয়ে দিয়েছি, আমি তো তিন পোয়া দুধ নেই, এই বাটিটায় না একদম উপর চুপুর হয়ে যায়। এই দুধটা তিন জায়গায় ভাগ হবে, এই যে সিমাই হবে, একটু দই বসাবো, আর কালকে সকালে নিজেরা দুজন চা খাবো, তার জন্য একটু রেখে দেবো।
তো সিমাইয়ের পায়েস করলাম, দেখলে মেয়ে খেলো একটু, আমি একটু খেলাম। নটা দশ মতন বাজে রাত্রে, আবার যদি খিদে পাই তাহলে একটু ভাত খাবো, নাহলে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। গরম যা লাগছে না, ভালো লাগছে না, কিন্তু বাইরে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বর যখন বেরিয়ে গেল বাইরেটায় হাঁটছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরেটা। এখন দিচ্ছে কিনা বলতে পারবো না। হুম, মাথাটা এখনো আঁচড়াবো, চিরুনি দেবো, অনেক কাজই আছে, গ্যাস মুছবো, এখনও অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট জানাচ্ছি সবাইকে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে, ব্লগ নিয়ে। Tata, good night.